আসসালামু আলাইকুম। এটা হলো হসপিটাল গেট থেকে, আমাদের সখীপুর হসপিটাল গেট থেকে স্ট্যান্ড পর্যন্ত দেখেন কি অবস্থা। এমনিতে রাস্তা হলো ছোট, আর তার মধ্যে চারপাশে গাড়ি পার্কিং করে রাখা, সিএনজি পার্কিং করে, বাস পার্কিং করে, আবার মনে করেন যে অটোগুলো পার্কিং করে। বিতিকিচ্ছা একটা অবস্থা, কেউ কারোর বলার কেউ নাই, মানে কোনো কন্ট্রোল নাই, পৌরসভার থেকেও নাই, কোনো দিকে কোনো একটা ট্রাফিকও নাই। একটা ট্রাফিক থাকলে তো মোটামুটি একটা কন্ট্রোল থাকে। দেখেন কী অবস্থা, সামনে আরও অবস্থা খারাপ। আপনি যদি জরুরি কোথাও যাওয়ার চেষ্টা করেন সে উপায় নাই, একদম হেভিজিবি। এই যে বড় ট্রাকটা ঢুকছে, চতুর্দিকে রাস্তা ব্লক, চতুর্দিকে যে পার্কিং করা, এই যে সাইডে পার্কিং করা, এই যে দাঁড়ায় দাঁড়ায় কথা কইতেছে মোটর সাইকেলগুলো। এই যে দেখেন, ওই যে দেখেন এই ডাইন পাশে পুরো ভ্যানগুলো, এই যে দেখেন ভ্যানের কী অবস্থা, এই দিক দিয়েই করবো, তাদের কোনো কাজ নাই। এই হলো অবস্থা। আমি সখীপুর পৌরসভার দৃষ্টি আকর্ষণ করব যে তারা জানি এটার ব্যবস্থা গ্রহণ করে, আমাদের পথ চলাটা একটু নিরাপদ করে। ওকে, আসসালামু আলাইকুম।